উপরে হামলাকারীর প্রতিবাদে আমরা ভৈরব দুর্জয় মোড় আমরা প্রতি যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা একটা অবরোধ করলাম।
এই মুহূর্তে ছাত্র করেছিলেন বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আবির আহমেদ।
প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন, সবাই কালকে দেখেছেন এই গণবন্ধু বিপি নুরুল হক নূর, যাদের জন্য আপনারা আজ স্বাধীনতা পেয়েছেন, যার জন্য পেয়েছেন বাক স্বাধীনতা, যার জন্য এত কিছু আন্দোলন। আপনারা হয়তো বা জানেন, যদি চব্বিশে আন্দোলন না হতো, আঠারো আন্দোলন না হতো, এই বাঙালি আজকে আমাকে কথা বলতে পারতো না। কিন্তু আজ দেখা যাচ্ছে আওয়ামীকে শাসন করার জন্য কিছু লোক, সরকার ঘনিষ্ঠ লোক, যেমন সেনাবাহিনী, যাকে আমরা হিরো বানিয়েছিলাম, তারা আজ আমার নেতা বিপি নুরুল হক নূরের উপর হামলা করেছে। আমি বলে দিতে চাই, তারা বিপি নুরুল হক নূরের উপর হামলা করে নাই, তারা আঠারো কোটি বাঙালির উপর হামলা করেছে। তারা হামলা করেছে চব্বিশে জুলাইয়ের উপরে, তারা হামলা করেছে আঠারোর গণ অভ্যুত্থানের উপরে। আজ বিপি নুরুল হক নূরের যদি কিছু হয়, আবার চাপা কিছু চিনি না, চিনে রেখে দেব। চব্বিশের বিপ্লব আবার ডেকে আনবো। আমার নেতা বিপি নুরুল হক নূর আপনাদের জন্য কাল কেন মায়ের খেলো? আপনাদের সাধারণ জনগণের কাছে আমার এই প্রশ্ন, আপনাদের জন্য যদি আমরা এত জীবন মায়ের খেয়েছি, আপনারা কেন আজ প্রতিবাদ করলেন না? আপনারা কেন চোখ বন্ধ করতে রেখেছেন? আপনারা কি চান আওয়ামী লীগ আওয়ামী লীগ আবার আসুক? আপনারা কি চান আবার আপনাদের মা বোনেদের ইজ্জত করণ হোক? আপনারা চান আবার স্টুডেন্ট মারা যাক? আমি আজ জুলাই যোদ্ধা হয়ে বলছি, চব্বিশ আন্দোলনের অন্যতম মহানায়ক নাজমুল হাসান ভাই, যার মাধ্যমে সংগ্রামী টাকা পেয়েছেন, যার মাধ্যমে বাংলাদেশ পেয়েছেন, তাকে কিভাবে আপনারা মারলেন? সেনাবাহিনীকে ভালো করবে বলবো, ভাই আপনাদের মহানায়ক বানিয়েছি আমরা, আপনারা আর নাজমুল হাসান ভাইকে মারবেন না, উনার জন্য আপনারা ক্ষমতা এসেছেন। শেষমেশ আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হৃদয় আহমেদ। আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, গতকালকে চাকসু সাবেক বিপি নুরুল হক নূর ভাইয়ের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, সে হামলা শুধু নুরের উপর হয় নাই, সে হামলা চব্বিশের স্বাধীনতার উপর হয়েছে, সে হামলা আঠারো স্বাধীনতার উপর হয়েছে। আমরা বলতে চাই, আমরা কখনো জনগণের মুখাপেক্ষি করে আমরা রাজনীতি করতে চাই না, জনগণের পক্ষে আমরা রাজনীতি।